Guys, good morning and welcome back to my another vlog. তো ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আবার টিউশন যাচ্ছি, যেহেতু কয়েকদিন টিউশন ছুটি ছিল ওই জন্য স্যার এখন রোজ পড়াবে বলছে পঁচিশ তারিখ অবধি। তো সেই জন্য টিউশন যাচ্ছি সকাল সকাল হয় ঠান্ডার মধ্যে হয়। তো চলো টিউশন যাই, দেন আবার পরে ব্লগ কন্টিনিউ করবো। তো গাইস তোমরা এখন অনেকে হয়তো ভাববে যে টিউশন যাচ্ছে আমার ব্যাগ কই। তো ব্যাগ অ্যাকচুয়ালি আগের দিন বিট্টু নিয়ে গেছে আমার ব্যাগ ওর বাড়িতে, ওই ব্যাগ নিয়ে আসছে, ওই জন্য ব্যাগ ছাড়াই যাচ্ছে আজকে। সবাই চলে আসছে, ভিডিও কল করছিল।
A few moments later.
তো গাইস গুড আফটারনুন, ঠিক আছে? এখন দুপুরবেলায় যে দাঁড়াতে দেখো না, সাইডে দে, তুই সাইডে দে, যে আচার নিচ্ছে, পুরো আচার খাচ্ছে কার্তিক। পুরাই মজা না? রিভিউ দে তো একটা কড়া রিভিউ। ও জুতা উল্টা উল্টা হয়ে গেছে দুজনের, কই কার কোনটা মিলছে? ওই তোরটা মিলছে রে।
ডাউট আছে এখনো।
এটা এটা মেরেছে দে, এটা দে,
এটা তো ওর, এটা পায়ের তো আমার না। এই যে আমার দেখ মোটা দেখ, হয় না?
এই আমি এই দেখ তোর এই এই জুতোটা দেখ, মিডিলটা এরকম খাস, এটাও কিন্তু খাস, এটাই
ও এটা এ ওটা চকচক করছে না।
এটা এটা তোর,
হতে পারে তো।
তুই জ্ঞান দিচ্ছিস নাকি তুই বেশি?
এটা তোর।
হ্যাঁ ইয়া ইয়া
আরে ওটা আমার পায়ের ছাপ্পাই না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার না এটা।
আমি জানি না, তুমি বুঝি বেড়াও, তুমি বুঝি বেড়াও।
এই কাকা তুই
তোরা কিনতে গেলে কই দেখ চপ্পল। না না না, এটা আমার।
ওঠ দে, ওঠ দে, ওঠ দে।
আরে তুই দেখ, ওর পায়ের ছাপ্পা মেলে না।
পাঁচ ছাপ্পা মার।
মিলছে মিলছে,
দেখ,
এক্সাম্পল দে।
দেখা দেখা দেখা। ও আলট্রা ওয়াইড আমার কাজ করছে না, শিফট হয় না আলট্রা ওয়াইডে।
ওই দেখ, ওটা গভীর কম, এটা গভীর বেশি। এই যে দেখ, এটা গভীর বেশি, এই যে তোর।
এ তোর আমার কিন্তু এরকম নাই, বেহা হয়ে না। এই দেখ, এই দেখ, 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 তুই দেখ, এই দেখ, ওটা আমার বেহা তো না।
হ্যাঁ
তোর ওইটা বের কর, তোর ওইটা বের কর। না না না, আসতে পারবি তুই এটা আর এটা বল। এই দেখ, এটা বেঁকা আছে, এই দেখ, এই দেখ, এই যে বেঁকা আছে, এই জন্য।
কেজা কেজা মাল, ওই কেজা মালের কেজা জুতা।
আরে আমার পায়ে মিলতেছে না, তুই আমার এক করে।
তুই তো আমবাই চলিস, সবসময় আমবাই চলিস তুই।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখ, তোর তোর বেহা। ওই তুই দে, তুই চপ্পল দে। এটা উল্টে আমার
এটা আমার, তুই না ওটা আমার পায়ে আসবে না।
দিকে বেশি এই দেখ, এটা আমারটা একেবারে মিডিলে। দেখ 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 দেখ, আমার তো ঠিক দেখে
এটা তোর, এটা তোর, ওটা তোর।
হ্যাঁ তোর জন্য কি প্রমাণ।
ইয়ে
কি? আরে না কাকি, এটাই তোর, আমি সত্যি করছি আমার। আরে ওটা আমার পা।
কর কর। তো আমি পাকুয়া থেকে আসলাম, এখন বাড়িতে এসে আমার একটা সারপ্রাইজ, আমার আমিও জানতাম না সারপ্রাইজ, তো আমি এখন দেখাচ্ছি তোমাদের কাছে, চলো। তো এই মুখে দেয় না এটা, ছাড় এটা।
আরে
তো এই সারপ্রাইজ এই যে বিথির আসছে আজকে, ঠিক আছে? যে আজকে আসবে না, ফোন করেছি সকালবেলা কি আজকে যাবো না, কালকে কি বলে এখন যাবো না, পরে যাবো দু মাস। আর আজকে আমি আসলাম পাকুয়া থেকে, আসে দেখি এই যে বিথির আসছে। কখন আসছে মামা?
আজকে
তাহলে একটা আপা দাও। ওষুধ খাইছি আজকে বিথি সেন্টারে।
জমিদার
এদিকে তাকাই বলো, মোবাইলে তাকাই বলো, কি ওষুধ?
ভিটামিন ডল কিরকম খাতে? টেস্টি?
হুম,
কিরকম টেস্টি?
ভালো,
হ্যাঁ কই বলা তো দারুণ
দারুণ।
খায়। তো এই শুভ সন্ধ্যা। তো আজকে আবার ওই ওই রেস্টুরেন্টেই ক্যাফেতে অনেকদিন পরে। তো আজকে ফাঁকা ফাঁকাই আছে আজকে, আর বিট্টুরা আসছে এখন পিছনে আছে। আজকে যে আমাদের পুলিশ ধরছে থেকে হেলমেট নিয়ে আসছে, হেলমেট কিন্তু আমরা অন্য রাস্তায় যাচ্ছি আজকে। আকাশ আমাদেরকে একটা ই দেখালো রাস্তা, ঠিক আছে, পুলিশ ধরে, আর পুলিশ যেখানে ধরে তার আগে দিয়ে ঘুরে আবার তার এই সাইড দিয়ে বেরানো। তো এখন ওরা কেউ আসেনি, আসুক। আজকে ফাঁকা ফাঁকাই আছে একটু। এখান থেকে আবার আজকে মেলা যাওয়ার কথা আছে একটু, আজকে লাস্ট মেলা যেহেতু পার্বতী রাঙাড়ি, তো এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো চলো ওরা আসুক বিট্টু ওরা, দেন আবার কথা বলছি। ও ভাই তিনো ভাই তিনো তা ভাই
Guys, unexpected collab हो गया। चलो।
কোলাব হো গয়া। Nice to meet you, nice to meet you. WhatsApp. তো কালকের ব্লগ পোস্ট করা হয়নি, কালকে এডিট করতে তো শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। আজকে আবার একটু ব্লগ এডিট, মানে হালকা ব্লগ শ্যুট করেছি, তো দুটো ব্লগে আজকে অ্যাড করে একসাথে ব্লগটা পোস্ট করলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ take care, bye, love you all.